বাতাসের আর্দ্রতা কমে যায়, বাইরে থাকে প্রচুর ধুলোবালি, এর ফলে ত্বক ও চুলের অনেক ক্ষতি হয়। তো শীতকালে প্রয়োজন বাড়তি ত্বকের যত্ন। আজকে আমি অলিভ অয়েলের পাঁচটি জাদুকরী টিপস আপনাদেরকে বলবো। প্রথমে হচ্ছে চুলের যত্নে। চুলের জন্য অলিভ অয়েল দারুণ। অলিভ অয়েল সামান্য গরম করে স্কাল্পে এবং চুলে লাগিয়ে নিন। হালকা হাতে কিছুক্ষণ মাসাজ করুন। দশ কুড়ি মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নিন। অলিভ অয়েল ন্যাচারাল কন্ডিশনার হিসাবে কাজ করে। এতে চুল একদিকে যেমন মজবুত হবে, তেমনি চুলের উজ্জ্বলতাও বাড়বে। অলিভ অয়েল চুলের আগা ফেটে যাওয়া সমস্যা দূর করে। দু নম্বর হচ্ছে ঠোঁটের যত্ন। এক চামচ অলিভ অয়েল, সামান্য পাতিলেবুর রস আর অল্প বড়দানা চিনি মিশিয়ে ঠোঁটে লাগিয়ে নিন। ভালো করে মিশিয়ে ঠোঁটের মধ্যে হালকা হাতে ভালো করে ঘষে নিন। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ আপনারা হালকা হাতে চিনিটাকে ঘষে নিন। মিশ্রণটি স্ক্রাবার হিসাবে কাজ করবে। এতে একদিকে ঠোঁটের মরা কোষ যেমন দূর হবে, পাশাপাশি ঠোঁট কোমলও হবে। আবার শীতকালে সহজে ঠোঁট ফাটবেও না। এরপর হচ্ছে ত্বকের যত্নের জন্য। শীতে ত্বকের জন্য ডেলি রুটিনে ব্যবহার করে নিন অলিভ অয়েল। অলিভ অয়েলে আছে ভিটামিন ই এবং এ, যা সব ধরনের ত্বকের জন্যই ভালো। অলিভ অয়েলে আছে অ্যান্টিঅজিং প্রপার্টি, এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে এবং বলিরেখাও দূর করে। এরপর হচ্ছে বডি লোশন। চান করার পর ত্বক ভিজে থাকা অবস্থায় সারা শরীরে আপনারা অলিভ অয়েল লাগাতে পারেন। অলিভ অয়েল ত্বকের ভেতরে গিয়ে পুষ্টি জমাবে, ফলে ত্বক হয়ে উঠবে কোমল এবং মসৃণ। নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করার ফলে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর টিপস হচ্ছে, লাস্ট হচ্ছে চোখের জন্য। প্রতিদিন রাতে প্রত্যেক দিন আপনারা হাতের আঙুলে অল্প অলিভ অয়েল নিয়ে অল্প নিয়ে চোখের এক চোখের চারপাশে হালকা করে মাসাজ করে নিন এক মিনিট ধরে। পনেরো মিনিট পর আপনারা ভিজে তুলো দিয়ে হালকা করে মুছে নিন। ডার্ক সার্কেলের সমস্যা কমে যাবে। টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ওপরে যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করবেন, যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আবার নিত্য নতুন ভিডিও টিপস নিয়ে আপনাদের কাছে চলে আসছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।